নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটের মাধ্যমে কৃষকদের স্ট্যাটাস দেখা যাচ্ছে না, এই সমস্যার সমাধান কবে থেকে করা হবে বা স্ট্যাটাস দেখতে হলে কি করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা। একটি বীজ যখন মাটিতে পড়ে তখন সেটা শুধু একটা শস্য দানার গল্প নয়, সেটা একজন কৃষকের স্বপ্নের শুরু। বৃষ্টি, রোদ, পরিশ্রম সব মিলিয়ে তিনি আশা করেন একদিন এই বীজ থেকে ফসল হবে, পরিবারের মুখে হাসি ফুটবে। কিন্তু সবসময় সেই আশা পূর্ণ হয় না। প্রাকৃতিক দুর্যোগ, চাষের খরচ, বাজারের অনিশ্চয়তা কৃষকের জীবনে বড় বাধা হয়ে দাঁড়ায়। কৃষকদের এই অনিশ্চয়তার সঙ্গে লড়াই করার জন্য পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে কৃষক বন্ধু প্রকল্প। এটি শুধুই অর্থ সাহায্য নয়, এটি কৃষকের নিরাপত্তা, ভবিষ্যতের নিশ্চয়তা। কৃষক বন্ধু প্রকল্পের পথ চলা শুরু হয় দুই হাজার আঠেরো সালের পয়লা জানুয়ারি। প্রকল্পের প্রথম পর্যায়ে কৃষকরা বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করে সহায়তা পেতেন। তবে দুই হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকার এই ভাতা দ্বিগুণ করে দেয়। নতুন নিয়ম অনুযায়ী যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে দশ হাজার টাকা পান, আর যাদের জমি এক একরের কম তারা জমির পরিমাণ অনুযায়ী ন্যূনতম চার হাজার টাকা করে পান। এই টাকা দুই কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে অর্থাৎ খরিফ মরশুম টাকা, এবং দ্বিতীয় কিস্তি অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া হয়। এছাড়া আঠারো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষক দুর্ঘটনায় মারা গেলে তার পরিবারকে দুই লক্ষ টাকা সহায়তা দেওয়া হয়। এই টাকা পাওয়ার জন্য কোনো খরচ করতে হয় না, সরকার সম্পূর্ণ দায়িত্ব নেয়।
এপ্রিল মাস শুরু না হতেই রাজ্যের কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা পাওয়ার অপেক্ষায় রয়েছেন। আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যায় দুই হাজার একুশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার চব্বিশ সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। তবে দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ থেকে টাকা প্রদান করা হয়েছিল। এই বছর রাজ্যের বিভিন্ন জেলায় প্রাকৃতিক দুর্যোগ, ডিভিসি বাঁধের জল ছাড়া এবং অকাল বৃষ্টির ফলে কৃষকদের ফসলের বড় ধরনের ক্ষতি হয়েছে। অনেক কৃষক নতুন করে চাষ করতে বাধ্য হয়েছেন। এই পরিস্থিতির কথা মাথায় রেখে সরকার দ্রুত অর্থ সাহায্য প্রদান করতে পারে বলে আশা করা যাচ্ছে। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে টাকা বিতরণের প্রক্রিয়া শুরু করা হবে এবং মে মাসের শুরুতেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে। আগের বছরগুলোর মতো এবারও আনুষ্ঠানিক সভার মাধ্যমে টাকা রিলিজ করা হতে পারে, যদিও এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। সরকারের অনুমোদন পেলেই টাকা দেওয়ার কাজ শুরু হবে। তো বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে টাকা দেওয়ার সময় কিন্তু কোনো রকম আনুষ্ঠানিক সভা করা হয়নি, সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। এইবার কিন্তু আনুষ্ঠানিক সভা করে টাকা দেওয়া হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে রবি মৌসুমে টাকা বিতরণ করা হয়েছিল, কিন্তু কিছু কৃষক নথি সংক্রান্ত সমস্যার কারণে সেই টাকা পাননি। যারা পরবর্তীতে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে এখনও বেশ কয়েকটি জেলার কৃষকরা টাকা পাননি এবং এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে তাদেরকে টাকা দেওয়া হবে। নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ বেশ কিছু জেলার কিছু কৃষক এখনও তাদের টাকা পাননি। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে সার্ভার সমস্যা থাকায় অনলাইনে স্ট্যাটাস দেখা যাচ্ছে না। তাই কৃষকদের নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আধার কার্ড ও ভোটার কার্ড নিয়ে যোগাযোগ করতে হবে। সেখান থেকে তারা তাদের স্ট্যাটাস জানতে পারবেন। যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছেন তাদের মধ্যে যাদের ফর্ম গ্রহণ করা হয়েছে তাদের মোবাইলে কেবিআইডি নম্বর সহ এস এম এস পাঠানো হচ্ছে। যাদের আবেদন বাতিল করা হয়েছে তাদেরকে সঠিক নথিপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। যাদের ফর্মগুলোকে বাতিল করা হয়েছে তাদেরকেও এস এম এস করা হচ্ছে।
কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাওয়ার আগে কৃষি অফিস থেকে সকল কৃষকদের অনুরোধ করা হয় যেন তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করে রাখেন। কিন্তু অনেক কৃষক এই কাজটি করেন না, ফলে তারা প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হন। তাই প্রত্যেক কৃষকদের উচিত তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করে রাখা, যেন তারা সরকারি সুবিধা পেতে কোনো সমস্যার সম্মুখীন না হন। দুই হাজার পঁচিশ সালে রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের কোনো রকম ভাতা বাড়ানো হয়নি। তবে আগামী বিধানসভা ভোটের আগে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কিছুটা বাড়তে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।